আসসালামু আলাইকুম। দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা ইতিমধ্যে তোমাদের আগামীকালের যে ইংরেজি পরীক্ষা তার প্রশ্ন এবং প্যাসেজের বাংলা এবং ১ নংয়ের ABC উত্তর এর ভিডিও দিয়েছি। তোমরা এই ভিডিওর আইডেক্সে অথবা ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে, তাহলে ওই ভিডিওটি গিয়ে দেখতে পারবে। এখন আমরা তোমাদের ২ নং এবং ৩ নং প্রশ্নের উত্তর দিব। এই ভিডিওতে আমরা তোমাদের ২ নং এবং ৩ নং প্রশ্নের উত্তর দিব। ২ নংয়ে বলা আছে, রিড the following conversation, নিচের কথোপকথনটি পড়ো, and complete the activity that follows, এবং যেগুলো করার কথা বলা হয়েছে নিচে সেই কাজটি করো। তো কনভারসেশনটা বা কথোপকথনটা কি আমরা একটু দেখি। এখানে রিনা এবং তানবীর দুইজনে কথা বলছে। Rima, people say that deforestation is required for economic growth. লোকজন বলে যে বননিধন অর্থনীতির জন্য উপকারী, Specially in countries like Bangladesh, বাংলাদেশের মতো দেশের জন্য। সো তাই trees are cut at random, তাই নির্বিচারে গাছ কাটা হচ্ছে, for farming, housing and industrial purpose, farming বাড়িঘর তৈরি করার জন্য অথবা বাণিজ্যিক কাজে। Tanvir, it's just an excuse, এটা মাত্রই একটি অজুহাত। I must say, আমি নিশ্চিত করে বলতে পারি, deforestation has long terms consequence that can outweigh the short term benefits. বন নিধন একটা দীর্ঘকালীন ক্ষতির মুখে ফেলে, যদিও এটা অল্প সময়ের একটা উপকার দেয়। Cutting down trees may provide land, but it leads to issue like soil erosion. গাছ কাটা ভূমিক্ষয় ঘটায়, loss of biodiversity and increased carbon emission, জীববৈচিত্র্যে প্রভাব ফেলে এবং কার্বন নিঃসরণ বাড়িয়ে দেয়। Rima, isn't it true, এটা কি সত্যি নয়, দ্যাট যে উইথাউট ডিফরেস্টেশন, গাছ কাটা ব্যতীত, পিপল ইন রুরাল এরিয়াস, গ্রামের লোকজন, ওন্ট have enough land, পর্যাপ্ত জায়গা পাবে না, for farming or housing, farm করার জন্য অথবা ঘরবাড়ি তৈরি করার জন্য। তানভীর, that's true, এটা সত্য, বাট কিন্তু there are more sustainable ways, কিন্তু আরও স্থির উপায় আছে, টু ইউজ the land, জমিকে ব্যবহার করার। For instance, agro forest allows both farming and forest conservation.
Planting trees alongside crops can provide resource while maintaining the ecosystem. গাছ কাটলেও আমাদের অধিকভাবে গাছ লাগানো উচিত। Rima, what about industries? Isn't deforestation necessary for industrial growth? Industries সম্পর্কে তুমি কি মনে করো? ইন্ডাস্ট্রি করার জন্য কি গাছ কাটা দরকার নয়? তানভীর, ওয়েল, ভালো। Industries do need space. Industry তৈরি করার জন্য বা কারখানা তৈরি করার জন্য জায়গা প্রয়োজন। But random deforestations lead to environmental ruin. কিন্তু নির্বিচারে গাছ কাটা পরিবেশগত ক্ষতিতে ফেলে, which can harm the economy in the long run, যা অর্থনীতিতে দীর্ঘকালীন ক্ষতির মুখে ফেলতে পারে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, once forest are gone, it is hard to prevent floods and soil erosion. যদি গাছ কেটে ফেলা হয় তাহলে বন্যা এবং ভূমিক্ষয় বৃদ্ধি পাবে, which affected agriculture and local economies, যা কৃষি এবং স্থানীয় অর্থনীতিতে প্রভাব ফেলবে। Rima, do you think, তুমি কি মনে করো, it's possible to find a balance, একটি ব্যালেন্স তৈরি করা, বিটুইন ডেভেলপমেন্ট অ্যান্ড কনজারভেশন, উন্নয়ন এবং গাছ নিধন না করে উন্নয়ন করা একটা সমঝোতাই আসতে পারবে, তুমি কি এটা মনে করো? তানভীর, অফকোর্স, অবশ্যই। Sustainable practice like trees plantation and land management can ensure. Sustainable practice, একটি শুদ্ধ চর্চা, যেমন গাছ লাগানো এবং ভূমির সঠিক ম্যানেজমেন্ট নিশ্চিত করা, ব্যবস্থাপনা নিশ্চিত করা। Economic growth does not come at the cost of the environment. তাহলে অর্থনীতিতে গাছ কাটার কোনো প্রভাব পড়বে না বা গাছ কাটতে হবে না। নাও, এখন, গিভ your opinions, তোমার মতামত দাও, whether you agree or disagree, তুমি কি এটার সাথে একমত নাকি দ্বিমত, উইথ the statement, এই বক্তব্যটার সাথে, ডিফরেস্টেশন is necessary, বননিধন বা গাছ নিধন হচ্ছে প্রয়োজন, ফর the economic development, অর্থনৈতিক উন্নয়নের জন্য, অফ কান্ট্রিজ লাইক বাংলাদেশ, বাংলাদেশের মতন দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য গাছ কাটা প্রয়োজন, তুমি কি এটা মনে করো নাকি মনে করো না? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তাহলে এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমি উত্তরটা দেখে নিই। Answer to the question number 2, 2 নং প্রশ্নের উত্তর।
I disagree with that statement. আমি এই বক্তব্যটির সাথে দ্বিমত পোষণ করি। While deforestation may provide short time benefits, যদিও বননিধন একটি অল্প সময়ের উপকার দেয়, the long terms cost far outweigh these temporary gains, কিন্তু এটা একটা দীর্ঘকালীন ক্ষতিতে ফেলে। With cutting down of trees, গাছ কাটার ফলে, the exposed soil becomes vulnerable to erosion, which reduce its fertility. ভূমি ক্ষয় হয়ে যায়, যা এর উর্বরতা কমিয়ে দেয়, অ্যান্ড মেক্স ফার্মিং ডিফিকাল্ট, এবং চাষাবাদকে কঠিন করে তোলে। This has a direct economic impact in countries, যা ফেলে একটি সরাসরি প্রভাব অর্থনীতিতে, where agriculture plays a crucial role in the economy, যেখানে কৃষি ফেলে একটি প্রধান ভূমিকা অর্থনীতিতে। মোরওভার, যাই হোক, deforestation has a direct link, বননিধনের আছে একটি সরাসরি যোগাযোগ বা সংযোগ, to the increasing frequency and intensity of natural disaster. Natural disaster বা প্রাকৃতিক দুর্যোগের সাথে ডিফরেস্টেশন বা বননিধনের একটি যোগ রয়েছে। উইথাউট ফরেস্ট, বন ছাড়া, there is a higher risk, একটা বেশি ঝুঁকিতে পড়ে যায়, of flash flood and damage crops, displace communities, বন্যা এবং ভূমিক্ষয়, অ্যান্ড ডেস্ট্রয় ইনফ্রাস্ট্রাকচার, এবং অবকাঠামো ধ্বংস হয়ে যায়। This kind of environmental degradation undermines economic growth in the long run. এই ধরনের পরিবেশগত অবনতি অর্থনৈতিক প্রবৃদ্ধিকে দীর্ঘকালীন সমস্যায় ফেলে। এটা হচ্ছে 2 নং প্রশ্নের সমাধানের যেই বাংলা অনুবাদ। তোমরা যারা ইংরেজি বুঝতে না পারবে, একটু বাংলা দেখে নেবে, তাহলে বুঝে যাবে। মনে রেখো, এই বাংলা কিন্তু তোমার আনসারপত্রে বা উত্তরপত্রে লেখার দরকার নাই, এই বাংলা আমি তোমাদের বোঝার জন্য দিয়েছি। এখন আমরা দেখি 3 নং। 3 নংয়ে বলা হয়েছে, Read the following text, নিচের অনুচ্ছেদটি পড়ো, অন গ্লোবাল ওয়ার্মিং, বৈশ্বিক উষ্ণায়ন সম্পর্কিত। দেন তারপর write five preventative measures against increasing of global warming, বৈশ্বিক উষ্ণায়নের বিরুদ্ধে পাঁচটি সতর্কতামূলক বাক্য লিখো। তোমরা এই অনুচ্ছেদটা পড়ে নিতে পারো। এই যে এখানে আমি এর বাংলাটাও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে 3 নং প্রশ্ন, 3 নং প্রশ্নের বাংলাটা আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা দেখি 3 নংয়ের সমাধান। Answer to the question number 3, 3 নং প্রশ্নের উত্তর। পাঁচটি বাক্য লেখার কথা বলা হয়েছে, তাই এখানে পাঁচটি বাক্য লেখা হয়েছে। 1 number, we should raise social awareness, আমরা করতে পারি সামাজিক সতর্কতা বৃদ্ধি, টু স্টপ ডিফরেস্টেশন, বননিধন থামাতে। 2 নম্বর, we should take step, আমরা পদক্ষেপ নিতে পারি, to reduce the use of CFC, সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন ব্যবহারের বিরুদ্ধে, অ্যান্ড ইনক্রিজ এফরেস্টেশন সিগনিফিক্যান্টলি, এবং বনায়নের গুরুত্ব সম্পর্কে সতর্কতা তৈরি করতে পারি। 3 নম্বর, we should put emphasis on recycling and reusing this. আমাদের উচিত জিনিসগুলো রিসাইকেল করে পুনরায় ব্যবহার করা। 4, we should stop, আমাদের উচিত থামানো, ডিসপোজাল, নিষ্কাশন, of nuclear and other toxic wastage, পারমাণবিক এবং অন্যান্য বিষাক্ত উপাদান, ইন ওয়াটার বডিজ, জলাশয়ের মধ্যে। 5, we should take steps, আমাদের উচিত পদক্ষেপ নেওয়া, টু ড্রেজ রিভার বেডস, নদী খনন করা, প্ল্যান্ট মোর ট্রিজ, আরও গাছ লাগানো, and stop illegal occupation of rivers, এবং অবৈধ নদী দখল বন্ধ করা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 2 নং এবং 3 নং প্রশ্নের সমাধান। এখন তোমরা পরীক্ষার খাতায় কোন কোন পেজের অংশগুলো এখান থেকে লিখবে? তোমরা শুধুমাত্র answer to the question number 2 যে পেজে লেখা আছে এই পেজটা লিখবে এবং answer to the question number 3 যে পেজে লেখা আছে এই পেজটা লিখবে। বোঝা গেল? আর এটা হচ্ছে এই যে 3 নং আমরা উত্তর লিখলাম, সেই উত্তরের বাংলাটা তোমরা যদি চাও এই বাংলাটা একটু দেখে নিজের ধারণা বা অভিজ্ঞতা বাড়িয়ে নিতে পারো। তো আমাদের পরবর্তী অন্যান্য।